মনে হয় আমার মতো সুখী মানুষ আর দুনিয়াতে কেউ নেই। মনে চাই 500 টাকা কামলা নিয়ে খাও যায়, খাও জানির পরে আহাকে মরিচের মতন চলে। তাদের জন্য আমি নিয়েছি জামবাক মলম, মাত্র 30 টাকায় হাতের নাগালে পাচ্ছেন আমার এই মলমটি। এই কাকা একটু লাগিয়ে দেখেন, এই দাদু একটু লাগিয়ে দেখেন। আমাদের এই মলমটি যদি, পাগলা মলমটি যদি 5 মিনিটের ভিতরে কার্যকারিতা না হয়, আপনার জুতা আমার গাল। এই ব্যবসা আমার বাপেও করছে, দাদাও করছে, এই ব্যবসা আমরা 14 বছর ধরে করি। এই পাগলের মলমটা একবার ব্যবহার করেছে, তারা এই পাগলকে বারবার খুঁজে। আমি অল্প কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাবো, যারা লাগবে তারা আসে পড়েন। আসেন আসেন, মাত্র 30 টাকায় পেয়ে যাচ্ছেন। আসেন, এই কাকা আসেন, এই কাকি আসেন।
এই বাবা, কোম্পানির নাম কি?
কোম্পানি প্রচারের জন্য
কোম্পানির নাম কি? কোম্পানির প্রচারে লাগে দাও তো, এই যে দেখ,
কোম্পানি প্রচার লক্ষ্য করে আমরা 30 টাকায়
10 টাকা জিনিস মাত্র 10 টাকা,
এটা দেখ।
দিচ্ছি আমাদের।
10 টাকা, 10 টাকা।
তুই কর, তুই কর,
না, রাগ করছ?
ঠিক আছে।
তুই কর।